ও ও গেলে আয় শালি, গেলে কোথায় শালি? বউ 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 রে, খেতে খেতে।
এই যে মদ খেয়ে এসেছে। বলি সারাদিন মদ খেলে চলবে? ছেলেটা বড় হয়েছে, ওকে বিয়ে দিতে হবে। আর তুমি যদি মদ খেয়ে থাকো, কোনো মেয়েকে আমাদের ঘরে দেবে? মেয়ের মা বাবা বলবে ওই ছেলের বাবা মদ খায়, মাতাল। ওগো এখনো বলছি, ছেলেটা বড় হয়েছে, বিয়ে দিতে হবে। মদ খাওয়া ছেড়ে দাও, তুমি মদ খাওয়া ছেড়ে দাও।
সেও সেও সর, এই মদ খাওয়া আমি সারতে পারবো না, কোনো দিন আমি সারতে পারবো না। এই মদ হচ্ছে আমার সব কিছু। মারে এ মা,
ওই যে ছেলেটা আসছে।
মারে এ মা,
কি হলো বাবা?
এ মা, দরজা খোল, দরজা খোল মা।
খুলছি খুলছি
হ্যাঁ এ মা, কি করছে রে? মার বাবা ঘরে দরজা বন্ধ করে ইন্টু মিন্টু করছে নাকি রে? ব্যাপারটা কি? এ মা, আরে দরজা খোল রে।
খুলছি বাবা খুলছি। কি হয়েছে বাবা, চেঁচামেচি করছিস কেন?
এ মা, দরজা বন্ধ করে হ্যাঁ তুই ঘরে ঢুকে বাবার সঙ্গে কি করতেছিলি রে এতক্ষণ?
ওরে বাবা শোন, তুই এখন বড় হয়েছিস, তোকে বিয়ে দিতে হবে না? তাই তোর বিয়ের কথা তোর বাবার কথা বলতেছিলাম যে তুমি তো মদ খেয়ে থাকো, ছেলেটা বড় হয়েছে, ওর তো একটা মান সম্মান আছে।
হ্যাঁ মা, ঠিক বলেছিস মা, ঠিক বলেছিস।
তাই তোর বাবাকে তুই একটু বুঝিয়ে বল বাবা, তোর বাবা যেন কোনোদিন মদ না খায়।
হ্যাঁ বুঝিয়ে বলবো। বাবা, হে বাবা, বল খোকা, কে হয়েছে বল। শোনো, তোমাকে বলছি বাবা, আজ থেকে তুমি মদ খাওয়া ছেড়ে দাও। না, আমি মদ খাওয়া ছাড়তে পারবো না। শোনো বা, যে যাই বলে বলো, এই মদ খাওয়া আমি ছাড়তে পারবো না।
দেখেছি বাবা, এই মদ আমার ইহকাল পরকাল, এই মদ খাওয়া আমি ছাড়তে পারবো না।
খোকা, খোকা রে, তোর বাবাকে আবার তুই বুঝিয়ে বল।
বাবা, তোমাকে আবার সাবধান করে দিচ্ছি বাবা, আমি এখন বড় হয়েছি, তুমি বুঝতে পারছো না। আমাকে বিয়ে দেবে, বিয়ের ভুল ফুটেছে আমার, আমাকে বিয়ে করতে হবে, সংসার করতে হবে। তুমি যদি মদ খাও তাহলে কোনো মেয়ে কি আমাদের ঘরে দেবে বলো? শোনো বাবা, শোনো, তুমি তোমাকে আবার আমি বুঝিয়ে বলছি বাবা, তুমি মদ খাওয়া ছেড়ে দাও বাবা। তোমার জন্য লোকে কত কিছু বলছে আমাকে, যে ওর বাবা মাতাল, মদখোর। এখনো বলছি বাবা, তুমি মদ আজ থেকে মদ খাওয়া ছেড়ে দাও বাবা। শোন খোকা, মদ আমি ছাড়তে পারি, আর তুই তো জানিস না খোকা, এই মদের মধ্যে কি জিনিস আছে। এই মদ খেলে কি হয় জানিস? কি হয় বলো তো বাবা, কি হয়? মদ খেলে ভুল ভাল বকো তুমি। শোনো বাবা, এই মদ খেলে চিন্তা কষ্ট সব দূর হয়ে যায়, কত শান্তি এই মদের মধ্যে, কত শান্তি। তুই একবার খেয়ে দেখ খোকা। বাবা, তোমাকে মদ খেতে বলছো? বলছি বাবা, তুই তো জানিস না এই মদে কত শান্তি। শোনো বাবা, আমি মদ খেতে পারি, তুমি যদি মদ খাওয়া ছেড়ে দাও। শোনো বাবা, ঠিক আছে, আমি কথা দিচ্ছি, তুই যদি এক প্যাক মাল খেতে পারে তাহলে তোকে কথা দিচ্ছি আমি আর কোনোদিন মদ খাবো না, মদ খাওয়া ছেড়ে দেব। তুই খেয়ে দেখ খোকা, এক প্যাক মাল খেয়ে দেখ। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি এক প্যাকই খেয়ে দেখাচ্ছি, আমি কিন্তু এক প্যাকই খাবো। ঠিক আছে খোকা, আর এরপর থেকে তুমি কিন্তু মদ খাও খেতে পারবে না। ঠিক আছে, তুই খেয়ে দেখ বাবা, তুই যদি এক প্যাক মাল খেতে পারিস, আমি সবার সামনে কথা দিচ্ছি, আমি মদ খাওয়া ছেড়ে দেব, ছেড়ে দেব, ছেড়ে দেব।
না খোকা, তুই মদ খাবি না বাবা, মদ খাস না বাবা, মদ খাস না।
না মা, আমি যদি এক প্যাক মদ খাই, বাবা যদি মদ খাওয়া ছেড়ে দেয় তাতে ক্ষতি কি? ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি তোমার সামনে এই এক প্যাক মদ খেয়ে দেখাচ্ছি বাবা। ঠিক আছে, তুই খা, তুই যদি খেতে পারিস তাহলে আমি কথা দিচ্ছি, আর আমি জীবনে মদ খাবো না, খাবো না, খাবো। খা খোকা, খা। ঠিক আছে বাবা, খাচ্ছি।
বাবা বাবা খোকা, আহ কি খাওয়া, কি খাওয়া, কি শান্তি বাবা। আমি যে চোখে সর্ষে ফুল দেখছি।
খোকা, এ কি করলি বাবা? এ তুই কি করলি বাবা?
হ্যাঁ ও বোন, বোন তুমি বোন,
এই কি বলছিস? আমি যে তোর মা।
মাসি, ঠাকুমা, ঠাকুমার কাছে এসো।
খোকা, কি ভুলভাল বলছিস? তোকে বারবার বলেছিলাম তুই মদ খাস নে।
হ্যাঁ বাবা, বাবা বল খোকা, মদে কত শান্তি। আগে তো জানতাম না বাবা, খুব শান্তি, কত সুন্দর জিনিস। এখন আমি চারদিকে সর্ষের ফুল দেখছি।
খোকা, ওরে বাবা, তোকে বারবার বলেছিলাম তুই মদ খাস নে, এ তুই কি করলি বাবা?
তুমি কে? তুমি আমাকে কে কে? বাবা বাবা খোকা, বাবা খুব দারুণ জিনিস, খুব ভালো জিনিস খাওয়ালে বাবা। খোকা, খোকারে কাছে আয় বাবা। বাবা এই তো তোমার কাছে আছি বাবা। এবার বলো বাবা, তুমি মদ খাওয়া ছেড়ে দেবে?
হ্যাঁ খোকা, তুই যখন মদ খেয়েছিস, আজ আমি কথা দিচ্ছি আর কোনোদিন আমি মদ খাবো না, খাবো না, খাবো না।
বাবা বল খোকা, তুমি তো মাল খাওয়া ছেড়ে দিলে, আর আমি তোমার ছেলে হয়ে আজ আমি মালের বোতল হাতে তুলে নিলাম। তুমি মদ খাওয়া ছাড়লে আর আমি তোমার ছেলে হয়ে মদ খাওয়া ধরেছি। বাবা বল খোকা, শোনো বাবা,
আমরা যত মাতাল আছি নামবো আন্দোলনে, মদ আমার দিতে হবে রেশন দোকানে। আমরা যত মাতাল আছি নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
খোকা গান করো।
বাবা
আমরা যত মাতাল আছি নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
এতদিন তো হয়ে গেল দেশে স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবেনি তো আমাদের কথা। এতদিন তো হয়ে গেল দেশের স্বাধীনতা, কেউ কোনোদিন ভাবেনি নেই মাতালদের কথা। খোকা বাবা, আমরা যত মাতাল আছি নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। খোকা, আমরা যত মাতাল আছি নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।